আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। মাথাত করে এক বস্তা মাটি নিয়ে আসছি আজকে। এই মাটির বস্তার ভিতরে কি লাগামু সেটা আপনাদেরকে দেখামু। তার আগে বলি, ওই যে পিছনে যে ট্যাঙ্কির ভিতরে দেখতে আছেন, মানে পানির ট্যাঙ্কের ভিতরে যেটা দেখতে আছেন, এগুলো হচ্ছে কুইয়ুর গাছ। কয়দিন আগে লাগাইছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম। আর এখন যেগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে আদা, মানে আমি দুই বস্তা আদা লাগাইছিলাম। অনেক ভাই বেড়াদার আমারে কইছেন ভাই এই টাইমে আদা লাগাই না, আদা হইতো না। দেখছেন কত সুন্দর গাছ উড়ে গেছে কই, মানে দুই বস্তা আদা পরীক্ষামূলকভাবে লাগাইছি আর কি। যাই হোক, আজকে আমি এক বস্তা এই যে সাদা যে বস্তাটা দেখা যাইতেছে, এক বস্তা রসুন লাগামু। এখন অনেক ভাই বেড়াদার আমরা বলতে পারেন ভাই আপনি ছাদের উপরে রসুন লাগাইতেছেন, আদা লাগাইতেছেন, কুইয়ুর লাগাইতে আছেন, ঘটনা কি আপনার কি জমিন নাই? না ভাইয়া, আসলে আর শ্বাস করার মতন মানে বাড়ির আশেপাশে কোনো জমিন নাই, যেগুলো আছে অনেক দূরে, তো অত দূরে যাওয়া সম্ভব না। সেই জন্য কি বাড়ির ছাদের উপরে নিজের শখের বিষয় এগুলো করতে আসি। আর অনেক সময় দেখা যায় যে কি এই যে বাড়ির ছাদের উপরে অনেক জায়গায় দেখছি যে ঢাকা শহরে মানুষ কত সুন্দর শাক সবজি করে রেখেছে, তো আমিও চেষ্টা করতেছি আর কি। এখন অনেকে বলতে পারেন ভাই আপনার তো গ্রাম, আপনি এত কিছু না করলেও তো পারতেন। এখন কত হইলো যে কি ভাই কৃষিকাজ আমার খুব ভালো লাগে, এই জন্য আমি কি শখ করে করতে আসি, যে না করলেও পারতাম এটাও ঠিক আছে, কিন্তু কৃষিকাজের প্রতি আমার একটা আন্তরিক ভালোবাসা আছে, এই জন্য আমি করতে আসি। আবার চিন্তা করতে আসি এই যে আমার বিশাল বড় যে ছাদটা পড়ি আছে, এই ছাদের ভিতরে ওই যে বাদাম আছে, বাদাম মরিচ এগুলো সব কিছু করবো। এখন আপনারা কি করেন একটু কমেন্টে জানাইয়েন। আর বাদাম মরিচ যেগুলো করবো ওইগুলো কিন্তু এরকম বস্তার ভিতরে করতাম না, এগুলো হচ্ছে কি প্লাস্টিকের এই যে ছাদের উপরে বিছাইয়া দিয়া ওইটার উপরে মাটি ফেলাইয়া ওইখানে বাদাম মরিচ মানে যা কিছু করা সম্ভব সব কিছু করবো। কথা ক্লিয়ার না বেজাল আছে একটু জানাইয়েন। হয়তো অনেকে বলতে পারেন ভাই গ্রামে এত কিছু করার দরকার নাই, ভাইয়া শখের তোলা আশি টাকা কথা আছে না, কারণ আমার কৃষিকাজের প্রতি একটু কি শখ বেশি আর কি, তো সেই জন্য করবো আর কি। আর এখানে যে রসুনগুলো লাগাইতে আছে এগুলো হইব কিনা একটা কমেন্ট করে জানাইবেন, কারণ এর আগে অনেক ভাই বেড়াদার আমি যখন আদা লাগাইছিলাম বলছেন ভাই এখন আদার সিজন নাই, আপনি আদা লাগাইতেছেন এগুলো উঠবে না, কিন্তু এগুলো উঠতে গেছে। তো এখন যেহেতু রসুনের কিন্তু সিজন চলতে আছে, রসুন মানুষে কিন্তু এখন লাগাইতে আছে, তো আমি এখন লাগাইতে আছি, কিন্তু আমি যেহেতু বস্তার ভিতরে লাগাইতেছি সেজন্য কি হইব কিনা একটা কমেন্ট করে জানাইয়েন। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রোদ আছে, সাবার কোনো সিস্টেমে নাই। আমরা জানি সাবার ভিতরে কি সবকিছু হয় না আর কি, আর অতিরিক্ত রোদ হলেও কিন্তু আবার মরে যাবে সম্ভাবনা থাকে। সেজন্য কি যেখানে একবারে রোদ আছে বা একটু সাবাও আছে ওই জায়গায় রাখে দিমু, তাহলে দেখা যাবে যে কি রসুনগুলো সুন্দরভাবে হয়ে যাবে। আর রসুনগুলো সৌন্দর্য দেখতে হলে হয়তো কয়েকটা দিন অপেক্ষা করতে হইব, যখন এই রসুনগুলো কি সুন্দর করে একটা একটা করে শাখা বাইরে যাবে তখন দেখতেও সুন্দর লাগবে অনেকের কাছে। আর আমি জানি আমার দেখা দেখি হয়তো অনেকের চেষ্টা করতেন হারেন এরকম রসুন লাগানোর জন্য, আমার কথা হলো চেষ্টা করে দেখতেন হারেন, আর দেয়ার মালিক হইলো আল্লাহ। কথা ক্লিয়ার না বেজাল আছে জানাইয়েন। আর এরকম মনে করেন এক বস্তা যদি রসুন যদি আপনি লাগাই রাখেন, হয়তো অনেক সময় দেখা যায় যে কি ওই যে তরু তরকারি মহিলারা রান্ধে যে হেতারাও কি সুন্দর মতো আয় ছাদের উপর কাটি কুড়ি লই যাবে কই, দেখতেও সুন্দর লাগলো। তো সেজন্য আপনারাও চাইলে কি এইরকম ছাদের উপরে এই যে রসুন পেঁয়াজ তারপরে টমেটো মরিচ যা আছে এগুলো কি আস্তে আস্তে এক বস্তা দুই বস্তা করে কোনো রকম লাগাই দিবেন, সৌন্দর্য মানে আপনার অবসর সময়টাও চলে গেল কই, দেখতেও সুন্দর লাগলো, খাইতে না হইলেন, মানে সব দিকে যে উন্নত। অনেক সময় দেখা যায় চাইনার বাচ্চা চাইনারা সবসময় দেখা যায় অল্প জায়গার মধ্যে বেশি পরিমাণে ফলন ফলা এলায়, তো আমরাও আস্তে আস্তে কি চাইনার মতন শুরু করে দিই, মানে আনাচে কানাচে যে ইয়ান দিয়ে আইবেন ইয়ান দিয়ে গিয়ে শাকসবজি লাগাই দিবেন, তাইলে মনে করেন আমগো দেশে যে শাকসবজি দিয়ে অভাব বা যে দাম আছে এগুলো কি আস্তে আস্তে নিচের মধ্যে ডাউন হয়ে যাবে, আমরা কি সস্তায় সস্তায় শাকসবজি খাইলাম। কথা ক্লিয়ার না বেজাল আছে জানাইয়েন। আর আমার রসুনগুলো হইব কিনা সেটা একটা কমেন্ট করে জানাইয়েন। সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।